দর্শক, এই মুহূর্তে পুনরায় আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে। দর্শক, আপনাদেরকে একটি তথ্য জানাতে চাই যে এখন পর্যন্ত আমাদের হাতে যে তথ্য এসেছে তাতে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজকে বের করা হচ্ছে না এই রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে। তাকে আগামীকাল জানাজার আগে এই রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স যোগে, অর্থাৎ মরদেহ নেওয়ার যে গাড়ি, সেই গাড়িতে করে কিন্তু সরাসরি মানিক মিয়া এভিনিউ তথা জাতীয় সংসদের যে দক্ষিণ প্লাজা, সেই দক্ষিণ প্লাজাতে নিয়ে যাওয়া হবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। অর্থাৎ আগামীকাল দুপুর বাদে, অর্থাৎ জোহর বাদে যে জানাজার নামাজ, সেই জানাজার নামাজের আগে কয়েক ঘন্টা আগেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে এই রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে।
এখানে ভিড় হয়ে গেল।
এখান থেকেই গোসলের কাজ শেষ করে তারপর তাকে নেওয়া হবে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে সরকারের পক্ষ থেকে বুধবার যে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে সেটিও প্রজ্ঞাপন জারি হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে মঙ্গলবার দুপুরে জারি করা এই প্রজ্ঞাপনে 31শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি শুক্রবার পর্যন্ত 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। উক্ত 3 দিন বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়াও নির্বাহী আদেশে ঘোষণা করা ছুটির প্রজ্ঞাপনে বলা হয়েছে যে 31শে ডিসেম্বর সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে জরুরি সেবা ও হাসপাতাল এই ছুটির আওতার বাইরে থাকবে। সেই সঙ্গে ব্যাংকের কার্যক্রমের বিষয়ে বাংলাদেশ ব্যাংক এবং আদালতের কার্যক্রমের বিষয়ে সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা দেবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। দর্শক, খালেদা জিয়ার মরদেহবাহী গাড়ির নিরাপত্তায় মাঠে থাকবে 10,000 পুলিশ, এমনটাই জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ দুপুরে জানাজার আগে খালেদা জিয়ার মরদেহ এভারকেয়ার হাসপাতাল থেকে নেওয়া হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, এমনটাও তিনি জানান। সেখানে নেওয়ার সময় মিসেস জিয়ার মরদেহবাহী গাড়ির নিরাপত্তায় 10,000 পুলিশ ও এপিবিএন সদস্য মাঠে থাকবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এছাড়া গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনাবাহিনীর সদস্য ও দায়িত্বে থাকবেন বলে জানান তিনি। আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। দর্শক, সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফনের পুরো প্রক্রিয়াটি পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় অনুষ্ঠিত হবে বলেও জানান। খালেদা জিয়ার জানাজায় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা ও কূটনীতিকরা উপস্থিত থাকবেন। কিছুক্ষণ আগে সংসদ ভবন এলাকার বড় একটি জানাজা হয়েছে। খালেদা জিয়ার জানাজা আরো বড় আকারে হবে, সে আলোকে প্রস্তুত নেওয়া হচ্ছে বলে জানান তিনি। দর্শক, বুধবার দলের চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা ও দাফনের সময় শান্তি শৃঙ্খলা ও ভাবগাম্ভীর্য বজায় রাখার আহ্বান জানিয়েছে বিএনপি। মঙ্গলবার দুপুরে দলের পক্ষ থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আহ্বান জানান।
ভাইয়া, ম্যাডাম কোথায় আছে?
দর্শক, জানাজা শেষে সংসদ ভবন এলাকা সংলগ্ন জিয়া উদ্যানে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে বিকেল আনুমানিক 3:30টার দিকে বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন করা হবে বলেও জানানো হয়েছে।
তুমি যাইতে পারো না, বাইতুল মোকাররম দিয়ে
এক্ষেত্রে সাধারণ জনগণ জানাজায় অংশ নিতে পারলেও দাফনের সময় তাদের প্রবেশ করতে দেওয়া হবে না। এছাড়াও জানাজায় অংশ নেওয়ার সময় কোনো ব্যাগ বা ভারী সামগ্রী বহন করা যাবে না বলে সরকারের তরফ থেকে জানানো হয়েছে।
হ্যাঁ, পারবা পারবা। অনেকক্ষণ লাগবে।
দর্শক, এদিকে অসুস্থ হয়ে খালেদা জিয়ার মৃত্যুর পেছনে শেখ হাসিনা ও তার সরকারের দায় রয়েছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল।
এখানে যাই জলদি জলদি রওনা করবা। চেয়ার মাজার বেড়াও।
আজ দুপুরে যমুনায় ব্রিফিংকালে তিনি এ মন্তব্য করেন। ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ সরকার মিসেস জিয়াকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে সাজা দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের রায়ের মধ্য দিয়ে বারবার বলা হয়েছে যে বেগম জিয়াকে যেই মামলায় সাজা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ রংলি, উদ্দেশ্য প্রণোদিত।
রাত্রিবেলা আইছিল গেছে গা। হইব না না,
ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল, ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পেছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার সরকার, তাদের দায় রয়েছে।
আমার মালিকই পড়াই মারাই গেছে দেশে বাইরে।
বাঙালি কি করবো, মানুষ কি বিচার করবো? আমার মালিক
দর্শক, খালেদা জিয়ার মৃত্যুতে এনসিপি, গণসংহতি আন্দোলন ও জাসদের শোক।
এত সারা রাত রাস্তার সামনে সারা রাত গাড়ি
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এছাড়াও গণসংহতি আন্দোলন ও জাসদ এর পক্ষ থেকেও কিন্তু শোক ও সমবেদনা জানানো হয়েছে।
কপাল আল্লাহ কি ব্যবসা
এছাড়াও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরও কিন্তু শোক প্রকাশ করেছেন। খালেদা জিয়ার প্রতি কংগ্রেসের শ্রদ্ধা, শোক প্রকাশ রাহুলের। খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিন ক্লাস পরীক্ষা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দর্শক, তারেক রহমান যেমনটা বলেছে যে আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সবার কাছে দোয়া চেয়েছেন তার ছেলে তারেক রহমান। অনেকের কাছে তিনি দেশনেত্রী, আপোষহীন নেত্রী উল্লেখ করে নিজের ভেরিফাইড পেজে একটি পোস্টে তিনি লিখেছেন, আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি নিজের জীবন দর্শকের যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য, আজীবন লড়েছেন স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে, নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে।
চাইছে যাও সাংবাদিক কাছে বলো এটা করবে
খালেদা জিয়া বারবার গ্রেপ্তার হয়েছেন, চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন, সর্বোচ্চ নিপীড়নের শিকার হয়েছেন উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরো লিখেছেন, তবুও যন্ত্রণা, একাকিত্ব, অনিশ্চয়তার মধ্যে থেকেও তিনি অদম্য সাহস, অনুভূতি ও দেশপ্রেম সঞ্চার করেছিলেন পরিবারের প্রতিটি সদস্যের মাঝে। খালেদা জিয়ার আপোষহীন ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা ও জয়ের শোক প্রকাশ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। কার্যক্রমে নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক বার্তায় এই তথ্য জানানো হয়। খালেদা জিয়া সম্পর্কে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম বলে উল্লেখ করা হয়েছে ওই পোস্টে। তারেক রহমান ও পরিবারের সদস্যদের প্রতি সমবেদনাও জানিয়েছেন তিনি। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড পেজে এক পোস্টে সমবেদনা জানিয়ে লিখেছেন, খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের উত্তরণের পথে এক গভীরভাবে প্রভাব ফেলবে এবং বর্তমান বাংলাদেশকে স্থিতিশীল করার প্রচেষ্টায় একটি বড় ধাক্কা।
দর্শক, এই ছিল এখন পর্যন্ত সবশেষ তথ্য। তবে আবারও জানিয়ে রাখতে চাই যে আগামীকাল কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার আগেই এই এভারকেয়ার হাসপাতাল থেকে তাকে নিয়ে যাওয়া হবে এবং এরপর তার জানাজা শেষে বেলা 3:30টার দিকে তার দাফন সম্পন্ন করা হবে তার স্বামী জিয়াউর রহমানের যে কবর রয়েছে তার পাশে। দর্শক, এই ছিল এখন পর্যন্ত সবশেষ তথ্য। আবারও আপনাদের সাথে অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো তথ্য জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।